যে সমস্ত ইউনিয়নগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোর প্রত্যেকটা পরিবারের তালিকা করছি। যে সমস্ত পরিবারের এখন টিন কেনার মতো সামর্থ্য আছে তাদেরকে বাদ দিয়ে যাদের কেনার মতো সামর্থ্য নেই এদের একটা তালিকা আমরা চূড়ান্ত করতেছি। ইতিমধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী যে রাজনৈতিক পিএস আছেন শেখর সাহেব, তার সঙ্গে আমি যোগাযোগ করেছি এবং আমি আশা করছি খুব দ্রুত এই মানুষগুলো একটা ব্যবস্থা আমরা গ্রহণ করবো সরকারের পক্ষ থেকে। এখানে যারা টিন কেনার মতো সামর্থ্য নেই, আমি ব্যক্তিগত পক্ষ থেকে একটা তালিকা করেছি। আমি জানি না সেটা কতটুকু আমি পূরণ করতে পারবো, কিন্তু চেষ্টাটা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। কারণ মানুষগুলো আর ঘুমাতে পারছে না। আমি কালকে রাতের একটা পর্যন্ত এই এলাকায় বিভিন্ন জায়গাতে গিয়েছি। তো যে পরিস্থিতিটা হয়েছে যে মানুষের লেপ তোষক থেকে শুরু করে খাতা যা আছে এবং স্কুল মানে বাচ্চাদের বই টই সব কিছু ভিজে গেছে। সবচেয়ে বড় কথা যে এখানকার মানুষ বন্যায় এই কিছুদিন আগে ক্ষতিগ্রস্ত থেকে কোনো রকমে একটু দাঁড়াতে না দাঁড়াতেই যে ফসল আমরা মাঠের মধ্যে ফেলেছি সেই ফসলের অবস্থা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ফসল বলতে এখানে কিছুই নেই, একদম পরিত্যক্ত জমি, মনে হচ্ছে যে এটার উপর দিয়ে কোনো টর্নেডো বয়ে চলে গেছে। আসলে আমার আমার এই পঁয়ত্রিশ ছত্রিশ বছর জীবনে আমি কখনো এই ধরনের শিলাবৃষ্টি দেখিনি, এত ভয়াবহ শিলাবৃষ্টি। এবং শিলার এইখানে এই যে গ্রামে দাঁড়িয়ে আছে এখানে একটা প্রায় তিন কেজিরও উপরে একটা শিলা এখানে পড়েছিল এবং ম্যাক্সিমামগুলোই আড়াইশো গ্রাম তিনশো গ্রামের উপরে শিলাগুলো ছিল, যার চিত্র এই বাড়িগুলোর মানে টিন দেখলেই বোঝা যায়। আর আমার এই অঞ্চলে বিশেষ করে মানুষের মানে কি দরিদ্র মানুষের সংখ্যা বেশি, এই মানুষগুলো টিনের বাড়িতেই বসবাস করে। আজকে এখানে যাদের সামর্থ্য একটু আছে, যারা মধ্যবিত্ত, ধনী গরিব সকলেই গত রাত থেকে এখন পর্যন্ত তারা এক বিন্দু ঘুমাতে পারেনি। এটা হচ্ছে সবচেয়ে বড় কষ্টের বিষয়। আমি মিডিয়ার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত আমার নির্বাচনী এলাকা সহ এই নর্থ বেঙ্গলের যে সমস্ত এলাকায় ক্ষতি হয়েছে সেই মানুষগুলো অন্ততপক্ষে রাত্রে শোবার একটা ব্যবস্থা এবং আমাদের সন্তানদের যাদের বই নষ্ট হয়ে গেছে দ্রুত তাদেরকে বই দেওয়ার একটা ব্যবস্থা করা হোক। এবং ফসল তো সব শেষ হয়ে গেছে। আমাদের এখানে আম লিচুর যে বাগান ছিল ব্যাপক এবার মুকুল এসেছিল, আর কোনো কিছু কোনো ফলই এখন দেখতে পাওয়া যাচ্ছে না গাছে। গরু বছর মারা গেছে, প্রায় এখানে দুই তিনশো মানুষের বিভিন্নভাবে তারা ইনজুর্ড হয়েছে, কারো হাত ফেটে গেছে, মাথা ফেটে গেছে, জমির মধ্যে গরু ছিল আনতে গিয়ে অনেক মহিলা অনেক বৃদ্ধ মানুষ আহত হয়েছে। আমি সচক্ষে অনেকগুলোকে দেখলাম। এখন একটাই কথাবার্তা, সেটা হলো যে এই মানুষগুলো কিছুদিন আগে বন্যা পীড়িত হয়েছিল, আবার এই শিলাবৃষ্টির কারণে মানে তাদের ফসলের মাঠ শেষ, তাদের ঘর বাড়ি শেষ। এখানকার মানুষের আকুতি যে বন্যায় অন্তত পক্ষে মাঠ ঘাট ভেসে গেলেও বাড়ির একটা আশ্রয় থাকে, বাড়িতে কোনো রকম টং করে থাকতে পারি। কিন্তু শিলাবৃষ্টির কারণে ফসলের জমি গেল, বাড়িঘর সবকিছু গেল, মানে ধান চাল যতটুকু ছিল ভিজে নষ্ট হয়ে গেছে। মানে এই মানুষগুলোকে রেশনিং এর আওতায় না আসলে আমার এই অঞ্চলের মানুষগুলো, এই নর্থ বেঙ্গল তথা আমার নির্বাচনী এলাকা যে এলাকা দিয়ে শিলাবৃষ্টি হয়ে গেছে, নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তার খবর আছে। তো এই মানুষগুলোকে অন্তত পক্ষে রেশনিং এর ব্যবস্থা না করলে একটা হাহাকার পড়ে যাবে এলাকার মধ্যে।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সৃষ্ট এই ঘটনায় আপনি যেটা দেখলেন বা ইয়ে করলেন, এতে প্রাথমিকভাবে মানে কতগুলো পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটার লোক সংখ্যা মোটামুটি কেমন?
এখানে আমার নির্বাচনী এলাকার মধ্যে যে কয়েকটি ইউনিয়নে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, এখানে প্রায় আট থেকে নয় হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের মধ্যে বিশেষ করে তিন থেকে সাড়ে তিন হাজার পরিবার যাদের মানে কি কোনোভাবেই টিন কেনার মতো সামর্থ্য নেই, তারা যে টিন কিনে তাদের ইয়াতে দিবে, ঘরের ছাউনি দিবে, এটার মতো কোনো অবস্থা নেই। আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বাড়িতে, আমি দপ্তরে যেখানে বসি, কিছু মানুষের কান্না ছিল যে কালকে রাত থেকে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ঘুমাইতে পারিনি। এই কথাটা আসলে কতটুকু মানে একজন রাজনৈতিক নেতার জন্য যে কত কষ্টের বিষয়, সেটা আসলে যদি সেই সিচুয়েশনে কেউ না পড়ে কখনো বোঝা যাবে না।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।